আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটা ছোট্ট পরিবারের একটা ছোট্ট লক্ষ্মী বউ হতে পেরেছি আলহামদুলিল্লাহ। প্রতিটা মেয়ের একটাই স্বপ্ন থাকে, তার সংসারটা যেন সুখের হয়, শান্তির।
প্রতিটা
একটা সংসার কিন্তু স্বামী স্ত্রী দ্বারাই সম্পূর্ণ হয় না, সংসারে বাবা মা ভাই বোন আরো অনেকেই থাকে।
হয় আজকে
আজকে বাড়িতে যেহেতু আমার জন্য ছোটখাটো একটা অনুষ্ঠানের মতো রাখা হয়েছে, সেহেতু আমি এই শাড়িটা পরবো।
সাথে
বাড়িতে সকাল সকাল থেকেই রান্না বান্না শুরু হয়ে গেছে, এত এত আয়োজন করছে আমার বড় শাশুড়ি আমার জন্য। আজকে আমি আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা সম্পর্ক ক্লিয়ার করব আপনাদের সাথে। আমার শ্বশুররা দুই ভাই, আমার শ্বশুর আর আমার চাচা শ্বশুর। ভাইদের মধ্যে আমার শ্বশুর হচ্ছে ছোট আর আমার চাচা শ্বশুর হচ্ছে বড়, কিন্তু আমার শ্বশুর আগেই বিয়ে করে ফেলেছিল। সেই শোভাতে আমার স্বামী হচ্ছে বাড়ির বড় ছেলে, সে আগেই হয়েছিল, তারপর আমার চাচা শ্বশুর বিয়ে করেছিল। আজকে শুক্রবার ছিল, উনি নামাজ পড়ে শেষ করে আসার সময় আমার জন্য ফুল নিয়ে এসেছে।
তার
তারপরে অনুষ্ঠানের জন্য আমাকে রেডি করতে সাহায্য করতেছে, ওনাকে ছাড়া আমি আসলে এখন চলতেই পারি না। আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমি কিন্তু আমার বাবার বাড়িতে বড় মেয়ে।
আমার
এইদিকে আমার চাচা শ্বশুরের এক ছেলে এক মেয়ে, ওরা কিন্তু আমার স্বামীর ছোট। আমার ননদকে অনেকেই তো দেখতেই পান আমার সঙ্গে, ও হচ্ছে স্কুল জীবনে আছে, খুবই ছোট। আর আমার দেবরকে দেখানো হয় না, কারণ ও ভার্সিটি নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে অনেক সময়।
ওরা
কিন্তু আমার চাচাতো ননদ বা চাচাতো দেবর আমি কিন্তু কখনোই ভাবি না, আমি ওদের আপন দেবর আপন ননদের মতোই সবসময় স্নেহ ভালোবাসা দিই।
আসলে
আসলে আমার চাচা শ্বশুর চাচা শাশুড়ি আমাকে এমন ভাবে ভালোবাসে যে আমি তাদেরই ছেলের বউ। আর ঠিক আমি কিন্তু শ্বশুর বাড়িতে আসার পরে আমার মনে হয় না যে আমার একটা শ্বশুর, আমার মনে হয় আমার দুইটা শ্বশুর দুইটা শাশুড়ি।
আল
আলহামদুলিল্লাহ, এমন ভাগ্য কয়টা নারীর হয়ে থাকে। আমি তো সবসময় শুক্রিয়া করি যে আমাকে সবাই এত বেশি ভালোবাসে, স্নেহ করে।
বাবুর
যখন 7 মাস শেষ হয়ে যায়, এখানে অনেকেই গর্ভবতী মায়েদের আদর করে ভালোবেসে খাওয়ায়। আজকে বড় শাশুড়ি খাওয়াচ্ছে। এমনিতে বড় শাশুড়ি ভালো মন্দ খাবার রান্না করলে আমাকে দেয়, ইভেন আমি কিছু খেতে চাইলেই সাথে সাথে বানিয়ে দেওয়ার চেষ্টা করে সে। কিন্তু এবার একটু প্রোগ্রামের মতো করে সবাই মিলে একসাথে করলাম। আমি আবার একটু রেডি হয়ে নিলাম।
আমি
কিন্তু বিয়েতে আলহামদুলিল্লাহ অনেক অনেক অনেকগুলো গোল্ডের সেট পেয়েছি। তো এই সেটটা আমার কাছে বেশ ভালো লাগে, সিম্পলের মধ্যে পরলে অত একটা বিরক্তও লাগে না, ডিজাইনটাও মাশাআল্লাহ। আর সোনার গহনা তো প্রতিটা মেয়ের ইমোশন, সত্যি আমার ইমোশনের সাথে আমার সোনার গহনাগুলো জড়িয়ে আছে।
আল্লাহ
এই যে শাড়ি পরেছি আজকে, শাড়ি নিজে নিজে একা একা পরেছি, কেমন হয়েছে ঠিকঠাক আছে কিনা অবশ্যই জানাবেন। আঁচলটা বেশ বড় হয়ে গিয়েছে।
তার
তারপরে ওনাকে দেখাচ্ছি, উনি আমাকে বলতেছে আসো একটু ঘুরঘুর খেলি। তো যাই হোক, তার সাথে একটু দুষ্টামি করতেছিলাম রেডি হওয়ার পরে। আর আসলে তেমন কিছুই না, এই সময়ে মেকআপ করা তারপরে শাড়ি পরা এগুলো আসলে খুবই ঝামেলা।
আর
তো যাই হোক, ঘরের ভেতরে যেহেতু শাশুড়ি মা এত কষ্ট করে রান্না বান্না করেছে, আর কিছু না, শাশুড়ি মাকে একটু খুশি করার জন্য একটু রেডি হলাম।
আছে
এদিকে ননদকেও রেডি করিয়ে দিলাম।
এই
মহারানী সব সময় একটু হলেও আমার কাছে রেডি হবে, আমি অসুস্থ থাকলেও ভাবি একটু লিপস্টিক তো দিয়ে দেন। যাক, সে যতদিন আছে আমার কাছে ততদিন তার বায়নাগুলো শুনতেও ভালো লাগবে, বিয়ে দিয়ে দিলেই তো পর হয়ে যাবে, তাই না বলেন? এই যে যখন বাবার বাড়িতে যাই দেখি আমার রুমটা খালি পড়ে আছে, কেউ থাকার মতো নাই, শোয়ার মতো নাই।
এক
সময় বাবার বাড়িতে ওই ঘরটাই আমার সবকিছু ছিল। সকাল রাত দিন, রাতের বেলা পড়ার টেবিল এক জায়গায় থাকলে সকালবেলা আরেক জায়গায় নিয়ে যেতাম।
রাত
7 দিন পর পর বিছানার জায়গা চেঞ্জ করে ফেলতাম।
আসলে এইগুলো যে আমার মনে পড়লে খুবই খারাপ লাগে। আসলে শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি, চাইলেই সেই বাচ্চামোগুলা, চাইলেই সেই দুষ্টামিগুলা করতে পারি না।
এই জন্যই
ভাবি ননদ আছে, এখন দুষ্টামি করবে, নিজের বাড়িতে ঘুরবে ফিরবে, তার মতো চলবে। কারণ শ্বশুর বাড়িতে যখন যাবে সবকিছুর একটা ব্যাপার স্যাপার আছে। যতই শ্বশুর শাশুড়ি ভালো হোক, ভালোবাসুক, নিজের ভিতরেও কিন্তু অনেক কিছু মেনটেন করে চলতে হয়।
একটা মেয়ে
কিন্তু এসে তার সংসার জীবনে অনেক কিছু শিখে, যেটা বাবার বাড়িতে শিখতে পারে না। কারণ মানুষ যখন পরিস্থিতিতে পড়ে তখনই সেই পরিস্থিতি সামলাতে পারে, সামলাতে শিখে।
এই যে
অনেক মানুষ অনেক সময় কষ্ট পেয়ে বলে না যে পরিস্থিতি আমাকে সব শিখিয়ে দিয়ে গেল, আসলেই ঠিক কথা।
কারণ
পরিস্থিতি পারে না মানুষকে এমন কিছু শেখাতে। যাক আলহামদুলিল্লাহ, আমি আমার শ্বশুর বাড়িটা ভালো পেয়েছি। আমি আমার ননদের জন্য দোয়া করি, ও যেন আমার শ্বশুর বাড়ির মতো শ্বশুর বাড়ি পায়। কারণ আমরা মেয়ে মানুষ, আমরা চাই যে আরেকটা মেয়ে যেন সংসার জীবনে গিয়ে অনেক বেশি সুখে থাকতে পারে। টাকা পয়সা তো কম বেশি সবাই ইনকাম করে, আমি আপনি সবাই কিন্তু টাকা পয়সা খরচ করি, ঠিক না? কিন্তু ভালোবাসাটা আসলে পাওয়া অনেক অনেক কষ্ট। আমার বাবা মা আমাকে এ বাড়িতে বিয়ে দিয়েছে টাকা পয়সা দেখে না, মানুষ দেখে, ভালোবাসা দেখে, আমার স্বামীকে দেখে। যাক আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো আছে। তবে টাকা পয়সা কিন্তু জীবনে দরকারও আছে, কারণ টাকা পয়সা ছাড়াও কিন্তু অনেক ঝামেলা হয়ে যায় সংসার জীবনে। তবে আমাদের মেয়েদের উচিত স্বামীর যতটুকু ইনকাম তার ভেতরেই খুশি থাকা। সবাই দোয়া করবেন আমাদের জন্য।